আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ব্রাঞ্চের ইসলামী সুইপ কোড কীভাবে আপনি বের করবেন। তো আপনি যে কোনো জেলার বা যে কোনো শাখার আপনি ইসলামী সুইপ কোড কীভাবে আপনি বের করবেন, তো এই পুরো প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখা থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমাদের অনেক সময় দেখা যায় ইসলামী সুইপ কোড কত কত আমরা কিন্তু অনেকেই জানি না। তো এক এক জেলার কিন্তু এক এক রকম সুইপ কোড। তো আমরা যদি একই সুইপ কোড বারবার কোনো জায়গায় ইউজ করি তাহলে কিন্তু সেটা কাজে আসবে না। তো এক এক জেলার কিন্তু এক এক রকম সুইপ কোড। তো কীভাবে আপনি আপনার জেলার সুইপ কোড বের করবেন, তো এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। তো এখন আপনাকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যে কোনো জেলার সুইপ কোড বের করার জন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি পাবেন সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন Islami bank swift code, Islami bank swift code Dhaka. তো আপনি যে জেলায় থাকেন সেই জেলার নামটা এখানে দিয়ে সার্চ করে দিবেন। তো আমি এখানে Islami bank swift code Sherpur দিয়ে দিলাম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের শেরপুর জেলার কিন্তু সুইপ কোড কিন্তু এখানে শো করতেছে আইবিবি আইবিডিডিএল, এটা কিন্তু আমাদের সুইপ কোড। এছাড়া আপনি দেখতেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, এটা কিন্তু আগে ছিল, এখন পি এল সি, এটা কিন্তু নতুন করে যোগ করেছে। তো এই যেখানে দেখছেন আপনার জেলার নামটা কিন্তু এখানে শো করতেছে উপরে, এখানে দেখছেন সুইপ কোডটা কিন্তু এখানে শো করতেছে। তো এরকমভাবে কিন্তু আপনার যে কোনো জেলার সুইপ কোড কিন্তু বের করতে হয়। তো আমি আরেকটি লিখে সার্চ করতেছি, এখানে আমি দিয়ে দিব Islami bank swift code Dhaka. তো আমি এখানে ঢাকা লিখে সার্চ করে দিলাম। তো ঢাকার যারা সুইপ কোড খুঁজতেছেন তো তাদের জন্য কিন্তু অনেকটা উপকার আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকার সুইপ কোড হচ্ছে আইবিবি আইবিডিডিএল, এখানে আছে দুইশো নব্বই। তো এক এক ব্রাঞ্চের কিন্তু এক এক সুইপ কোড। তো এখানে এখানে কিন্তু দুইশো নব্বই দেওয়া আছে। তো এখানে আছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, আছে দেখছেন এই যে কান্ট্রি, এই যে কান্ট্রি হলো ঢাকা। তারপরে এখানে আছে দেখেন এই যে বাংলাদেশ। তো এরকমভাবে কিন্তু যে কোনো জেলার আপনি সুইপ কোড বের করতে পারবেন খুব সহজেই। তো আপনি প্রথমে লিখে দিতে হবে Islami bank swift code Dhaka, Khulna, Barishal, Sherpur, বা আপনি যে জেলায় থাকেন সেই জেলার নামটা এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলেই কিন্তু আপনি এই সুইপ কোডটা খুব সহজেই আপনার মোবাইলে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।